আলেমদের জাতীয় ঐক্য বলতে কয় দল ঐক্য করতেছে? ভাই, জেনারেল দলের সাথে যদি ঐক্য করতে ইসলামী দল যাইতে পারে, তাহলে জামায়াত ইসলামের সাথে ঐক্য করতে তো হাজার গুণ আগে যাওয়া যেতেই পারে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাসে, কাছে ও দূরে যে যেখান থেকেই আমাদেরকে দেখছেন ও শুনছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমি ইউসুফ মাহমুদী এবং আপনাদের প্রত্যেককেই আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের এই বিশেষ ভিডিও বার্তা অনুষ্ঠানে। বন্ধুরা, আজ আমরা আলোচনা করতে যাচ্ছি আলেমদের জাতীয় ঐক্যে জামায়াত ইসলামী নাই কেন, তবে জামায়াত ইসলামী যাচ্ছে ইসলামী আন্দোলনের মহাসমাবেশে। চলুন আমরা মূল আলোচনায় প্রবেশ করি। বন্ধুরা, মূল আলোচনা শুরু করার পূর্বেই আপনাদের কাছে আমাদের ছোট্ট একটু আবেদন। আপনারা জেনে থাকবেন যে তাবলিগ জামায়াতের দুই পক্ষকে নিয়ে আখলাক টিভি কাজ করতে গিয়ে আখলাক টিভি অনেক বড় ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে আলম শুরার ইজতেমা চলার সময় আখলাক টিভির live set up, recording set up অর্থাৎ camera set up, iPhone set up সহ মনিটরিং মোবাইল এবং ওয়্যারলেস মাইক্রোফোন সহ বিভিন্ন আসবাবপত্র ক্ষতিগ্রস্ত হয়েছে। এর পরপরই সাদপন্থী বিপদগামী কিছু ভাইয়েরা আখলাক টিভির ফেসবুক থেকে কন্টেন্ট চুরি করে তাদের ইউটিউব চ্যানেলে আগে আপলোড করার সুবাদে আখলাক টিভির ইউটিউব চ্যানেলকে পরপর চারটি স্ট্রাইক দিয়ে সাসপেন্ড করিয়ে দিয়েছে। যেই কারণে আখলাক টিভি বাধ্য হয়ে আখলাক সমাধান টিভি নামে আরও একটি নতুন ইউটিউব চ্যানেল করেছে। অতএব আপনাদের সকলের কাছে আমাদের আবেদন থাকবে, আমাদের ফেসবুক পেজ সহ আমাদের নতুন ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশেই থাকবেন, আমাদেরকেও আপনাদের পাশেই রাখবেন। এই আবেদন আপনাদের কাছে থাকলো। বন্ধুরা, আজকের আলোচনার মূল যে বিষয়টা, যে আলেমদের জাতীয় ঐক্যে জামায়াত ইসলামী নাই কেন। দেখুন, জামায়াত ইসলামী নাই কেন, এটা কিন্তু অনেক একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। কারণ আমরা দেখেছি আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি হাফিজাহুল্লাহ যখন সাংবাদিকদেরকে সাক্ষাৎকার দিচ্ছেন, তখন সেই সাক্ষাৎকারের একটু ভিডিও ক্লিপ, তিন মিনিট আঠারো সেকেন্ডের ভিডিও ক্লিপ নেটে চলমান, যেটা দেশ টিভি পাবলিক করেছে। এরপর থেকেই সেই কমেন্ট সেকশনে অনেকেই প্রশ্ন তুলছেন, আরও বিভিন্ন মিডিয়া এই ক্লিপকে প্রচার করার পরে অনেকেই প্রশ্ন তুলছেন যে জামায়াত ইসলামী নাই কেন। মঞ্জুরুল ইসলাম আফেন্দি হজরত কিন্তু জামায়াত ইসলামী নাই কেন এর কোনো ক্লিয়ার উত্তর দেননি। তবে তিনি বলেছেন যে এখনও পর্যন্ত আলোচনার টেবিলে জামায়াত ইসলামী প্রসঙ্গ আসে নাই বিধায় এই ব্যাপারে আলোচনা হয় নাই। তো আলেমদের জাতীয় ঐক্য বলতে কয় দল ঐক্য করতেছে এবং কিভাবে ঐক্য করতেছে, আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি হজরত পরিষ্কার করে বলেছেন যে দেখুন, এক প্রার্থী কেন্দ্রিক একটি ভোট বাক্স নিয়েই আলোচনা করছেন, অর্থাৎ পাঁচটি দল ঐক্যবদ্ধ হয়েছেন, যে কোনো আসনে পাঁচটি দলের পক্ষ থেকে একজন প্রার্থী থাকবে, একটাই ভোট বাক্স থাকবে। এটাই হলো আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি হজরতের সাক্ষাৎকারের সারাংশ। এই পাঁচটি দল কোন কোন দল? পাঁচটি দলের মধ্যে রয়েছে জমিয়ত ওলামা ইসলাম বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ, খেলাফত মজলিস এবং বাংলাদেশ খেলাফত মজলিস ও নেজামে ইসলাম পার্টি। এই মোট পাঁচটি দল একসাথে ঐক্যবদ্ধ হয়েছেন, আলোচনা প্রক্রিয়াধীন। এটাও উনি বলেছেন যে এখনও পর্যন্ত টোটালি ফাইনাল হয়নি, মোটামুটি আলোচনা খসড়া আকারে হয়ে এটা ফাইনাল পর্যায়ে রয়েছে। স্বাভাবিকভাবেই অনেকের যে প্রশ্ন যে জামায়াত এখানে নাই কেন, এই প্রশ্ন কিন্তু আখলাক টিভিরও। এর কারণ কি জানেন? দেখুন, আখলাক টিভি কোনো বিষয় অ্যানালাইজ করার পরে যেটা রিয়েলাইজ করতে পারে সেই বিষয়গুলো কিন্তু জাতির সামনে উপস্থাপন করে। এই ক্ষেত্রে আখলাক টিভি মনে প্রাণে বিশ্বাস করে যে ভোটের জাগরণ ছাড়া ইসলামী দলগুলোর সংসদে যাওয়া সম্ভব হবে বলে আমরা অন্তত মনে করি না। কারণ কি জানেন, এই দেশের মানুষ কিন্তু ইসলামের পক্ষে ভোট দিয়ে অভ্যস্ত না। হ্যাঁ, আলেমদেরকে ভালো জানেন, ইসলামকে ভালো জানেন, সবকিছুই ঠিক আছে, কিন্তু ভোটের মাঠে আলেমদের পক্ষে ভোট একেবারেই কম। এবং এরপর যদি আমরা গবেষণা করতে যাই তাহলে আমরা দেখব ইসলামী সকল দলের মধ্যে ইসলামী আন্দোলন আর জামায়াত ইসলামী এই দুই দলেরই কিন্তু ভোট বেশি বা এনাদেরই ভোট ব্যাংকটা আসলে বড়, এটা বলা চলে। এখন আপনি যদি ইসলামী আন্দোলনকে সহ পাঁচটা দল মিলে একটা ঐক্য করলেন কিন্তু জামায়াত ইসলামকে বাইরে রাখলেন, তাহলে তো আপনার ভোট ব্যাংকটা ভাগ হয়ে গেল। কারণ এই দুইটা দল অর্থাৎ জামায়াত ইসলামী ও ইসলামী আন্দোলন, এই দুইটা দলেরই ভোট সংখ্যা অনেক অনেক বেশি ইসলামী দলগুলোর মধ্যে। তো সেই হিসেবে জামায়াত ইসলাম সহ যদি ঐক্যবদ্ধ হয় তাহলে ভালো একটা ফলাফল আশা করা যায় ভোটের ময়দানে। এছাড়া আসলে খুব বেশি ভালো ফলাফল আশা করা যায় বলে অন্তত আমরা মনে করি না। তবে আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি হজরত বলেছেন যে জামায়াত ইসলাম প্রসঙ্গ যদি আলোচনার টেবিলে আসে তখন আলোচনার ভিত্তিতে এটা পরিষ্কার করা হবে বা সমাধান করা হবে। উনি আশ্বাস দিয়েছেন, উনি নিরাশ করেননি। এদিকে জামায়াত ইসলামী যাচ্ছে ইসলামী আন্দোলনের আগামীকালকের মহাসমাবেশ। আপনারা জানেন আগামীকাল আটাইশে জুন সোহরাওয়ার্দী উদ্যানে জোহরের পরপরই আলহামদুলিল্লাহ বিরাট এক অনুষ্ঠান করতে যাচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, অর্থাৎ স্মরণকালের নিকট অতীতের সবচেয়ে বড় সমাবেশ হতে যাচ্ছে। এটা শুধু এটাই না যে এই সমাবেশের স্টাইজটাও সবচাইতে, অর্থাৎ অতীতের সকল স্টাইজের রেকর্ড ব্রেক করে অনেক বড় স্টাইজ তারা করেছেন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। এক্ষেত্রে সব দলকেই দাওয়াত দেওয়া হয়েছে। বিশেষ করে জামায়াত ইসলামের প্রসঙ্গ এজন্য আসে যে জামায়াত ইসলাম বা ইসলামী আন্দোলন একে অপরের অনুষ্ঠানগুলিতে একটু কমই যাওয়া হয়। তো এই ক্ষেত্রে জামায়াত ইসলামের নেতাকর্মীরা সেখানে যাওয়ার আশ্বাস দিয়েছেন, এটাও মিডিয়াতে আসছে এবং ওনারা সেখানে যাবেন। তো জামায়াত ইসলামী ইসলামী আন্দোলনের এই মহাসমাবেশে গেলে বিরাট এক ফায়দা হবে এবং ঐক্যের সূচনা এখান থেকে শুরু হবে। এবং এই দুইটা দল ঐক্যবদ্ধ হইলে আর ইসলামী সকল দল তো আছেই এনাদের সাথে, সব মিলিয়ে যদি একটা ইসলামী বৃহত্তর ঐক্য করা যায় তাহলেই ভোটের বিপ্লব ঘটানো সম্ভব। আর ভোটের বিপ্লব ঘটাইতে পারলেই ইসলাম কায়েম হবে, ক্ষমতায় ইসলাম যাবে, সংসদে আলেমদের সংখ্যাগরিষ্ঠতা হবে, এটা আমরা আশা রাখতেই পারি। এখানে একটা ব্যাপার ক্লিয়ার করা দরকার। অনেকেই প্রসঙ্গ তুলছেন যে আকীদা প্রসঙ্গ, আকীদা প্রসঙ্গ। এক্ষেত্রে আমাদের বিভিন্ন পোস্টের কমেন্টে, তাছাড়া আল্লামা মঞ্জুরুল ইসলাম আফেন্দি হজরত যে সাক্ষাৎকার দিয়েছেন সেই ভিডিও বার্তার পোস্টের কমেন্টে বিভিন্ন জন জামায়াতের আকীদা প্রসঙ্গ টেনে আনছেন। আমাদের আখলাক টিভি থেকে পরিষ্কার কথা হলো, আমরা যতটুকু রিয়েলাইজ করেছি এবং আমরা যতটুকু উপলব্ধিতে আনতে পেরেছি সেটা আপনাদের কাছে খোলাখুলিভাবেই বলতে চাই। জামায়াত ইসলামের আকীদা প্রসঙ্গে আমরা আখলাক টিভি এই জাতীয় ঐক্যের মধ্যে কোনো কথা বলতে চাই না। এর কারণ কি? অনেকেই প্রশ্ন তুলবেন যে তাহলে আপনারা কি আকীদা প্রসঙ্গ এখানে বাদ দিবেন? না, আমাদের বাদ দেওয়ার কোনো অধিকার নাই। আকীদার প্রসঙ্গ কেউ বাদ দিতে পারে না, চাইলেও পারে না। যদি বাদ দেয় তাহলে ইসলামের সাথে খেয়ানত করা হবে, আকীদার সাথে খেয়ানত করা হবে, এটা জায়েজও নাই। কিন্তু আমরা যে বিষয়টা ক্লিয়ার করতে চাই সেটা হলো যে নির্বাচনী ঐক্যের জন্য আকীদার প্রসঙ্গ না আনলেও চলে, হইলে ভালো, কিন্তু না আনলেও চলে। যেমন নামাজের ইমামতির মাসআলায় যিনি ইমাম হবেন ওনার আকীদা কেমন এইটা জরুরি, কিন্তু নির্বাচনী ঐক্যের ব্যাপারে নির্বাচনী নেতাদের, দলের নেতাদের ওনার আকীদা কেমন এইটা অত বেশি জরুরি না। অনেকেই হয়তো এটার উপরে পাল্টা প্রশ্ন তুলবেন, আপনি বললেই হলো, এটা এমন না অমন অমন। এই ক্ষেত্রে আমরা ভাষা একটা উদাহরণ দিতে চাই। ইসলামী অনেক দলকে আপনি দেখবেন যে জেনারেল দলের সাথে ঐক্য করতে যায়, তো জেনারেল দলের চাইতে তো জামায়াত ইসলাম হাজার গুণে ভালো, কারণ জামায়াত ইসলাম তো ইসলামের কথাই বলে, ইসলামের ব্যানারেই কাজ করে। আর জেনারেল দল সে তো গণতন্ত্রের গোলামি করে, সে তো গণতন্ত্রই বাস্তবায়ন করতে চায়, সে তো ইসলামের কোনো খেদমত করা তো দূরের কথা, ইসলামকে সে আনতেই চায় না। হ্যাঁ, ব্যক্তিগতভাবে ইসলামের খেদমত করে সেটা ভিন্ন প্রসঙ্গ। এই ক্ষেত্রে ইসলামী কোনো দল যদি জেনারেল কোনো দলের সাথে ঐক্য করতে যায় আর জামায়াত ইসলামের সাথে ইসলামী দলের ঐক্য, এই দুইটাকে আপনি কম্পেয়ার করেন, আপনার বিবিকে এটা বলতে বাধ্য হবে, ভাই জেনারেল দলের সাথে যদি ঐক্য করতে ইসলামী দল যাইতে পারে তাহলে জামায়াত ইসলামের সাথে ঐক্য করতে তো হাজার গুণ আগে যাওয়া যেতেই পারে। অতএব আমরা ওই দৃষ্টিকোণ থেকেই বলি, আমরা জামায়াতের খাই পড়ি না বা কোনো দলেরই খাই পড়ি না বা কোনো দলেরই পক্ষে বিপক্ষে বলা আমাদের কোনো কাজ না। আমরা শুধুমাত্র জনগণের কল্যাণে, বিশেষ করে আলেম ওলামাদের কল্যাণে আমরা যেটা বুঝি সেটা আমরা জাতির সামনে তুলে ধরি। অতএব আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা বলবো, নির্বাচনী ঐক্যের ক্ষেত্রে জামায়াতের আকীদার প্রসঙ্গটা আহাম সাই না বা বিশেষ কোনো বিষয় না বিধায় আমরা এই বিষয়টাকে অত গুরুত্ব দেই না। যদি বিষয়টা এরকম হইতো যে নামাজের মাসআলার মতো হইতো, তাহলে আখলাক টিভি অবশ্যই আকীদার প্রসঙ্গ এনে স্পষ্ট বিরোধিতা করত। এই বিষয়টা আমাদের দিক থেকে আমরা ক্লিয়ার করলাম। বাদ বাকি আপনাদের যার যার দৃষ্টিকোণ যার যার মতো, সেটা আপনারা আপনাদের মতো করেই দেখবেন বা আপনারা আপনাদের মতো করেই আমল করবেন। বন্ধুরা, শেষ পর্যায়ে আমরা শিরোনামকে আবারও স্মরণ করিয়ে দিতে চাই যে আলেমদের জাতীয় ঐক্যে জামায়াত নাই কেন, তবে জামায়াত ইসলামী ইসলামী আন্দোলনের মহাসমাবেশে যুক্ত হতে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো লাইভে অথবা পরবর্তী কোনো ভিডিও বার্তায় ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।